বিন্দু হতে বৃত্ত সিরিজে আবারও স্বাগত জানাচ্ছি, আমি অসীম স্যার। আজকে আমরা ত্রিভুজের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। ত্রিভুজকে প্রধানত আমরা ছয় ভাগে ভাগ করতে পারি, ছয়টি ভাগে ভাগ করতে পারি। ভাগগুলো আবার দুটো বিষয় রয়েছে, একটা হচ্ছে বাহুভেদে হতে তিন প্রকার, বাহুভেদে তিন প্রকার এবং কোণ ভেদে তিন প্রকার, মোট ছয় প্রকার। বাহুভেদে কি বিষয়গুলো রয়েছে? প্রথম হচ্ছে সমবাহু ত্রিভুজ। আমরা একটু দেখে নিই সমবাহু ত্রিভুজটা দেখতে কেমন হবে। যে ত্রিভুজের তিনটা বাহুই সমান হবে তাদেরকে আমরা বলবো হচ্ছে সমবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ যখন বলবে, যে ত্রিভুজের দুইটা বাহু সমান থাকবে, যে ত্রিভুজের দুইটা বাহু সমান থাকবে। বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের কোনো বাহুই সমান হবে না সেটাকে আমরা বিষমবাহু ত্রিভুজ বলছি। সমকোণী ত্রিভুজ, এবার কোণ ভেদে আমরা ত্রিভুজগুলো দেখি। সমকোণী ত্রিভুজ দেখো যে সমকোণী ত্রিভুজ কি হচ্ছে, যে ত্রিভুজের একটি কোণের মান, যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি হবে সেই ত্রিভুজকে আমরা বলবো হচ্ছে সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের প্রতিটা কোণই সূক্ষ্মকোণ, যে ত্রিভুজের প্রতিটা কোণই সূক্ষ্মকোণ তাদেরকে আমরা বলি সূক্ষ্মকোণী ত্রিভুজ, অর্থাৎ প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি থেকে ছোট হবে এদের ক্ষেত্রে। আরেকটা হচ্ছে স্থূলকোণী। স্থূলকোণী আমরা কখন বলছি, যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি থেকে বেশি কিন্তু 180 ডিগ্রি থেকে কম, 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট, সেটাকে আমরা বলছি হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। এখন এই ত্রিভুজ থেকে হিউজ পরিমাণ কোশ্চেন হয়, সেগুলো আমাদেরকে জানতে হবে। এবং একটা ত্রিভুজের কোণ দেখেও আমরা বলতে পারি যে এটা কী ধরনের ত্রিভুজ, আবার বাহু দেখেও বলতে পারি, আবার মধ্যমা দেখেও বলতে পারি। অর্থাৎ এই সংক্রান্ত যে প্রশ্নগুলো এখন আসবে, তবে সূক্ষ্মকোণী বললে আমরা কি বুঝবো যে প্রত্যেকটা কোণই কি থাকবে 90 ডিগ্রি ছোট। স্থূলকোণী বললে একটি কোণ 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট। সমকোণী বললে কি বুঝবো আমরা, একটি কোণের মান 90 ডিগ্রি। সমবাহু মানে তিনটা বাহু সমান, সমদ্বিবাহু মানে হচ্ছে দুটো বাহু সমান, বিষমবাহু মানে তিনটা বাহুই ভিন্ন ভিন্ন ধরনের থাকবে। এখন এই সংক্রান্ত যে প্রশ্নগুলো হয় সেগুলো আমরা একটু দেখে নিই। প্রশ্ন বলছে বাহু, মধ্যমা এবং কোণ দেখে ত্রিভুজ চেনার উপায়। অর্থাৎ একটি ত্রিভুজের তিনটি কোণের মান বলেছে 50 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 70 ডিগ্রি, ইহা কি ধরনের ত্রিভুজ হবে? যেহেতু প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি থেকে ছোট, তবে এই কোণটির অ্যান্সার হবে সূক্ষ্মকোণী। দুই নম্বর প্রশ্ন বলছে একটি ত্রিভুজের তিনটা কোণের মান হচ্ছে 30 ডিগ্রি, 40 ডিগ্রি, 110 ডিগ্রি। যেহেতু লক্ষ্য করো যে একটা কোণ দেওয়া হয়েছে 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট, সেক্ষেত্রে এটাকে আমরা বলবো স্থূলকোণী ত্রিভুজ।
পরের প্রশ্ন দেখো, 3 নম্বর কোশ্চেনটা কি বলছে যে একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাণ 30 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি। এখানে লক্ষণীয় বিষয়টা হলো যে একটি কোণ হচ্ছে কত 90 ডিগ্রি, তবে একটি কোণ যদি সমকোণ থাকে তাহলে সেটাকে আমরা বলবো সমকোণী ত্রিভুজ। পরের প্রশ্ন বলছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 5, 6, 7 সেন্টিমিটার, তাহলে ইহা কি ধরনের ত্রিভুজ হবে? এইটার জন্য তোমরা একটা পিথাগোরাসের যে একটা উপপাদ্য ছিল যে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এটাকে কাজে লাগাবে। অতিভুজ মানে কোনটা এখানে 7, তাহলে এখানে 7-এর উপরে স্কোয়ার করো আর এই পাশে করো কি 5 স্কোয়ার প্লাস হচ্ছে 6 স্কোয়ার, মানে অতিভুজ স্কোয়ার ভূমি স্কোয়ার লম্ব স্কোয়ার, এখানে সাইনটা বসাবে না। তাহলে এখানে কত আসে 49, এখানে কত 25 প্লাস হচ্ছে কত 36, তাহলে এই পাশে কত হয় যোগ করলে হয় হচ্ছে 61 আর এই পাশে হচ্ছে 49। তবে 61 থেকে 49 ছোট, 61 থেকে 49 ছোট। যদি এই অতিভুজের মানটা এইখান থেকে এর মানটা ছোট হয় তবে সেটা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। আমি আবার একটু ক্লিয়ার করি যে অতিভুজ স্কোয়ার আর এ পাশে থাকবে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আমরা এখানে সাইনটা বসাবো না, ক্যালকুলেশন করার পর যদি অতিভুজের মানটা ছোট হয় তবে সূক্ষ্মকোণী, যদি দুই পাশের মান সমান হয় তবে সমকোণী, যদি অতিভুজের মান বড় হয় তবে হবে হচ্ছে স্থূলকোণী। এই জিনিসটা মনে রাখি আমরা। দেখো নেক্সট যেটা বলছে যে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 3, 4 এবং 6 সেন্টিমিটার হলে ইহা কী ধরনের ত্রিভুজ? তাহলে একই কাজ করবে 6 স্কোয়ার, এ পাশে লিখবে 4 স্কোয়ার প্লাস হচ্ছে 3 স্কোয়ার, তাহলে এখানে আসে 36, এ পাশে থাকবে হচ্ছে 16 প্লাস হচ্ছে 9, তাহলে 36 আর এটা যোগ করলে আসবে 25। তাহলে এইটা বড় হচ্ছে, এইটা যখন বড় হবে, অতিভুজ যখন বড় হবে তখন হবে স্থূলকোণী ত্রিভুজ। নেক্সট ওয়ান, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 5, 12 এবং 13 সেন্টিমিটার হলে উহা কী ধরনের ত্রিভুজ হবে? একই কাজ করবে 13 স্কোয়ার, এ পাশে লিখবে 12 স্কোয়ার প্লাস হচ্ছে 5 স্কোয়ার, এ পাশে আসে 169, এখানে 144 প্লাস 25, এখানে যোগ করলে 169, এ পাশেও আসে 169। যেহেতু সমান হয়ে যাচ্ছে উভয় পাশে সেক্ষেত্রে এটা হবে সমকোণী ত্রিভুজ।
ত্রিভুজের যে কোনো দুটি মধ্যমা সমান হলে, মধ্যমার কনসেপ্ট আমরা দেখে নিই যে এইটা একটা ত্রিভুজ, এইটা একটা ত্রিভুজ। মধ্যমা বলতে কোনো ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাকে মধ্যমা বলে, এটাকে মধ্যমা বলে। তো বলছে যে ত্রিভুজের দুটি মধ্যমা সমান, যদি দুটি মধ্যমা সমান হয় তবে সমদ্বিবাহু, যদি তিনটি মধ্যমা সমান হয় তাহলে সমবাহু। দুটি মধ্যমা সমান হলে সমদ্বিবাহু ত্রিভুজ, আর যদি তিনটা মধ্যমাই সমান হয় তবে সমবাহু ত্রিভুজ। ত্রিভুজের মধ্যমাত্রয় পরস্পর সমান হলে এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। ত্রিভুজের মধ্যমাত্রয় পরস্পর সমান হলে ত্রিভুজটির যে কোনো কোণের মান কত ডিগ্রি? প্রথম প্রশ্ন হলো যে ত্রিভুজের মধ্যমাত্রয় যখন সমান হবে তার মানে ত্রিভুজটি হচ্ছে একটি সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজ মানে কি? তাদের প্রত্যেকটা কোণের মান সমান। তাহলে 180 ডিগ্রি তো টোটাল কোণ, একে যদি আমরা তিন ভাগে ভাগ করি তাহলে 60 ডিগ্রি, অর্থাৎ প্রত্যেকটা কোণের মান হবে 60 ডিগ্রি। একটি সমবাহু ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু ক্রমান্বয়ে যোগ করলে মোট কতগুলো সমবাহু ত্রিভুজ পাওয়া যাবে? আমরা একটু এঁকেই দেখি বিষয়টি, যে এইটা একটা দেখো সমবাহু ত্রিভুজ, এইটা একটা কি সমবাহু ত্রিভুজ। বলছে এর মধ্যবিন্দুগুলোকে যদি তুমি যোগ করো, এর মধ্যবিন্দুগুলোকে যদি তুমি যোগ করো তাহলে কতগুলো সমবাহু ত্রিভুজ পাবে? তাহলে 1 2 3 4 আর এর নিজে একটা 5, তাহলে মোট হচ্ছে 5টি সমবাহু ত্রিভুজ পাবে। একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 1:1:√2 হলে ত্রিভুজটি কোন ধরনের হবে? এক্ষেত্রে আমাদের সূত্রটা পিথাগোরাসের, সেটা কাজে লাগাবো আমরা, যে √2 স্কোয়ার এই পাশে থাকবে, এখানে 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, তাহলে এখানে থাকবে 2, এখানে 1 প্লাস 1 সমান সমান 2। তাহলে দুই পাশে যদি সমান হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি শিখেছি? সমকোণী ত্রিভুজ। নেক্সট প্রশ্ন, x x x √2 হলে ত্রিভুজটির বৃহত্তম কোণের মান কত? তাহলে এইটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ হবে, কেন সমকোণী ত্রিভুজ হবে আমরা একটা ব্যাখ্যায় আসি। এক্স √2 এক স্কোয়ার করো, এই পাশে লিখো x square plus x square, এই পাশে কি হবে 2 এক্স স্কোয়ার, এ পাশেও দেখো হবে 2 এক্স স্কোয়ার। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজ যদি হয়ে থাকে তবে তার বৃহত্তম কোণ কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। একই প্রশ্ন 13 নম্বর, এটা তোমরা নিজেরা করবে। বলছে বাহুগুলোর অনুপাত 1:2√2 3 হলে ত্রিভুজটির বৃহত্তম কোণের মান কত? এইটা অ্যান্সার তোমাদের জন্য রেখে দেওয়া।